হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া কি দেখবো আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম বাবুদের একদম টপসের কালেকশন, একদম সুতির ভিতর দেখেন খুবই সুন্দর কালেকশন, একদম অফার মূল্যে থাকবে।
মানে সুতির মধ্যে আজকে একদম কোয়ালিটি সম্পন্ন এমব্রয়ডারি কাজ করা কালেকশন আমরা দেখবো।
কোয়ালিটি ভালো, খুবই ভালো কোয়ালিটি, কত সুন্দর দেখেন।
এগুলো অনেক সুন্দর দেখেন, কোটি সিস্টেম।
এগুলো কিন্তু আপনার হলে 10-12 এরকম বয়সে নিতে পারবে, খুবই সুন্দর, একদম অফার মূল্যে থাকবে। একবার ধামাকা একটা অফার, সব সুতির ভিতর থাকবে, খুবই সুন্দর দেখেন কালেকশনটা দেখেন, আর ইউনিক ডিজাইন, নতুন, একদম নিত্য নতুন, খুবই সুন্দর দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন।
এগুলো কি সব সেম দাম থাকবে? যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো থাকবে মাত্র 500 টাকা পিস, দেখেন খুবই সুন্দর।
দেখেন অনলি 500, মানে 1200 1400 টাকার কাপড় আজকে 500 টাকাতে দিয়ে দিচ্ছে।
জি, এগুলো আপনার অনলি 500 টাকা। কত সুন্দর কাজ, কাজটা দেখেন, কাজটা দেখলে ভালো লাগবে, দেখেন খুবই সুন্দর।
সাইজটা আপনারা শুনে নেবেন, দেখেন অনেক সুন্দর,
এগুলো আপনার 12-13 এরকম বয়সে নিতে পারবে। যে সাইজ যেমন আমরা ভিডিও কলে দেখতে পাবেন, এটা 40, এটা ঝুল আছে, এরকম করে আপনার যার যেটা পছন্দ হয় অবশ্যই ফোনে যোগাযোগ করতে পারবেন।
নিতে পারবেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এই কালারটা দেখেন, জাস্ট লাইক ওয়াও, খুবই সুন্দর, সবগুলো ডিজাইনই খুবই ভালো।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠায়া অর্ডারটা কনফার্ম করবেন।
যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর দেখেন, মাত্র 500 টাকা, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি নিতে পারবেন, বাসায় বসতে নিতে পারবেন।
অনেক সুন্দর,
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
মাত্র 500,
এই যেটা থাকতেছে আপনার লেহেঙ্গা, এটাও থাকবে মাত্র 500 টাকা পিসে।
500 টাকা। দেখেন এটা কি মানে স্কার্ট আছে?
এই যে দেখেন খুবই সুন্দর, এই যে স্কার্ট আছে, লেহেঙ্গা, হ্যাঁ স্কার্ট এই যে আছে, এটা থাকবে মাত্র 500 টাকা।
আচ্ছা,
দেখেন খুবই সুন্দর।
500 টাকা, অনেক সুন্দর।
এই যে উন্না আছে, এটা আপনার সাইজ আছে, অনেকগুলো সাইজ আছে, যার যেরকম সাইজ লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যোগাযোগ করবেন, সাইজ আছে, ঠিক আছে।
এগুলো অনেকগুলো সাইজ আছে।
এই যে সুতি দেখেন, এটাও 500।
এই দেখেন কত সুন্দর, মাত্র 500 টাকা।
মানে এই ভিডিওতে যা দেখাচ্ছেন মোটামুটি সবই 500 টাকা, তাই না ভাইয়া?
জি,
সবই 500। দেখেন এই যে দেখেন, এই যে একটা আরং স্টাইলের একটা কালেকশন আছে, এই যে দেখেন এমব্রয়ডারি,
এই যে এটা দেখেন কত সুন্দর, আরো আরো এই এমব্রয়ডারির সঙ্গে এদের আপনার স্কার্ট আছে।
এই যে দেখেন খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
সামনে বৈশাখীর সামনে একবারে ধামাকা একটা অফার, খুবই সুন্দর, একদম ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে আসছি আমরা, একদম নিত্য নতুন, খুবই গর্জিয়াস, মাত্র 500।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কাপড় মাত্র 500 টাকায় আজকে কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন ফ্রেশ,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত গর্জিয়াস, আর একদম অরিজিনাল সুতি কাপড়, একদম ফ্রেশ এগুলো কোয়ালিটি, এগুলো কিন্তু কোনো স্পট দাগ কাটা ফাটা এগুলো কোনো কিছু না, একবার ইনটেক, মাত্র 500 টাকা পিসে পেয়ে যাচ্ছেন।
মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এটা আপনার বড় থাকতেছে, এটা আপনার বড়দের নিতে পারবেন, এটা থাকবে সেম দাম মাত্র 500 টাকা।
এটা কত? এটা অনেক সুন্দর, 500 টাকা মাত্র,
খুবই সুন্দর দেখেন, এই যে ডিজাইনটা গুলো দেখেন খুবই সুন্দর কালেকশন।
15-16 বছর। এই যে সাদার মধ্যে একটা দেখেন, এই যে কত সুন্দর ওয়ান পিস হিসাবে 500 টাকা, মাত্র 500, 500 টাকা,
এগুলো আপনার বড়দের নিতে পারবেন, হ্যাঁ 15-16 এরকম বয়সে নিতে পারবে, খুবই সুন্দর কালেকশন, দাম থাকবে সেম, মাত্র অনলি 500 টাকা পিসে পেয়ে যাচ্ছে। অবিশ্বাস্য একটা অফার দেখেন, এগুলো কালেকশন আপনার কেউ দিতে পারবে না, শুধু একমাত্র মিশরি থেকে সম্ভব।
খুবই সুন্দর।
যারা মিশরির ভিডিওর অপেক্ষা করেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
আর যারা আমাদের বগুড়ার ভিতর আছেন অবশ্যই আমাদের শোরুমে এসে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর দেখেন, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস কালেকশন, একদম ইনটেক নতুন মাল।
খুবই সুন্দর দেখেন, ঠিক আছে।
ডিজাইনগুলো দেখেন, এক একটা এক রকম সৌন্দর্য, এক রকম গর্জিয়াস, এক একটার থেকে একটা আরেকটা বেশি ভালো। যার যেটা ভালো লাগবে ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন।
কত কত কালেকশন ভাইয়াদের আসছে, অনেক কালেকশন কিন্তু এখনো দেখার বাকি আছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
ঈদের সামনে আমরা একবারে ধামাকা নতুন কালেকশন নিয়ে আসছি, সামনে বৈশাখী দেখে একদম নিত্য নতুন কালেকশন ঈদের শেষে, হ্যাঁ সামনে বৈশাখ উপলক্ষে আমরা একদম ভালো যেগুলো কালেকশন হয় এগুলো নিয়ে আসছি।
ঈদ শেষে মানে বৈশাখের জন্যই কিন্তু মানে একদম অনেক সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন কত সুন্দর টাসেলটা দেখেন, আর কত সুন্দর জিনিস,
দেখেন অনেক সুন্দর, এই কালারগুলো কিন্তু মার্জিত কালার, মানে সবার জন্য নিতে পারবেন।
খুবই স্ট্যান্ডার্ড কালার, মানে সব বাবুদের আর কি গায়ে এগুলো ভালো লাগবে।
সুতির মধ্যে যারা কোয়ালিটি সম্পূর্ণ ভালো কালেকশন চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন।
কারণ সামনে গরম, এই কারণে আমরা সুতি কালেকশনটা বেশি নিয়ে আসি।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
মাত্র 500 টাকা।
দেখেন মাত্র 500, অনলি 500 টাকায় আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যার যতটুকু লাগে, যতগুলো পিস লাগবে আপনারা নিতে পারবেন,
কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর, ইউনিক। আমাদের কিন্তু এগুলো একবারে নতুন ইনটেক এগুলো কালেকশন। এই যে আপনাদের সামনে আমি একদম পলি খুলে দেখাচ্ছি।
যতগুলো পিস লাগবে নিতে পারবেন। এই যে কোনোটার সাথে কোনোটা মিল নাই, সব আলাদা আলাদা, সব আলাদা আলাদা ডিজাইন, সবগুলো ডিজাইনই অসম্ভব সুন্দর,
না না না, এক টাকা তোমার সৌন্দর্য খুবই সুন্দর, কোনোটাও পছন্দ করতে পারবেন না, সবগুলাই ভালো, সবগুলো ডিজাইনই সুন্দর। মাত্র 500 টাকা, একদম সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
সবগুলো ডিজাইন খুবই সুন্দর,
বাসায় বসতে অর্ডার করুন, বাসায় বসতে আপনি নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ থেকে অর্ডার, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
শুধু ডেলিভারি চার্জ 150 সারা বাংলাদেশ। আর একটা ডেলিভারি চার্জ পাঠানোর পর যার যে কটা ইচ্ছা নিতে পারবেন। খুবই সুন্দর,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
খুবই গর্জিয়াস।
দেখেন এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো গজ কাপড়, সরি অন্য কোনো ড্রেস আপনারা নিতে চান, এটাও কিন্তু এই যে স্কার্ট সিস্টেম, 500 টাকা, only 500, সাথে skirt.
এই যেটা থাকতেছে আপনার স্কার্ট সিস্টেম, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটাও থাকবে মাত্র 500 টাকায়। Just like a wow, wow, খুবই সুন্দর।
Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 017901919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।